আস্থা সরকার যেহেতু একটা সরকার সে এই ব্যাপারে ব্যবস্থা নিবে এরপরে পাঁচ আগস্টের পরে আমরা দেখেছি চট্টগ্রামে আলিফ ভাইকে দিনে দুপুরে কুটিয়ে হত্যা করা হয়েছে তখনও আমরা বলেছি আমাদের মুসলিম ভাই বোনদেরকে যে আপনারা শান্ত থাকুন আপনারা ধৈর্য ধরুন যেহেতু সরকার একটা সরকার সুতরাং সরকার সকল ধর্ম এবং মতকে সমান গুরুত্ব দিয়ে ব্যবস্থা গ্রহণ করবে এবং সর্বশেষ গতকালকে নস্তাব বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা থেকে আমরা দেখতে পাই যে এমন নাকারজনক ঘটনা বাংলাদেশে কেউ পাঁচই আগস্টের পরে ঘটাবে এটা আমাদের জন্য একটা অবিশ্বাস্য ব্যাপার ছিল কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে সকাল নয়টার ঘটনা যখন রাত এগারোটায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তখন নস্তাব বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভেতরে বসেছে যে এর বিরুদ্ধে কিভাবে স্থানে যায় তার মানে জনগণ যদি এখানে বিক্ষোভ প্রয়াসন না করতেন তাহলে ন্যাশনাল বিশ্ববিদ্যালয় এই বিষয়টাকে এড়িয়ে যাওয়ার জন্যই তারা সচেষ্ট ছিল আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে অস্থির করবার জন্য পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে বাংলাদেশের মধ্যকার কিছু শিশু

বাংলাদেশ নামক রাষ্ট্রের সবাই প্রচুর বক্তব্য রাখেন প্রচুর কথা বলেন প্রচুর দায় দরদের কথা নিয়ে এই শাহবাগে সেই হাজির হন কিন্তু যখন কোরআন অবমাননার মতো ঘটনা ঘটেছে তখন আমরা এখানে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে দাঁড়াতে দেখছি না আমরা দেখছি অত কেউ সেই শোষণ সেই যারা অন্য দিনে ধর্মাবলম্বীদের যে ঘটনায় গিয়ে শাহবাগে দিনের পর দিন বসে থাকে আজকে তাদের কোনো খোঁজ নাই সুতরাং আমরা মনে করছি যে এই ঘটনাতে ভারতের এবং বাংলাদেশের হিন্দুত্ববাদী দু সন্ত্রাসীদের প্রত্যক্ষ মদত থাকতে পারে বলে আমরা মনে করছি এবং সেই সাথে আমরা দেখছি যে যেই লোক এই ঘটনা ঘটিয়েছে তাকে নতুন করে ভুলবার চেষ্টা করা হচ্ছে তিনি অসুস্থ তিনি মানসিক রোগী তিনি হ্যান তিনি প্যান এই ধরনের নানান কথাবার্তা তারা বলছে আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই যদি তিনি অসুস্থ হন যদি তিনি রোগী তার তো থাকার কথা মানসিক হাসপাতালে তার তো থাকার কথা দাগ লাগার হবে কিন্তু তিনি কিভাবে নাস্তার বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় বসে কোরআনকে লাথি মারে এবং সেটা নাস্তার বিশ্ববিদ্যালয়ে এড়িয়ে